আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র শবে বরাত। হে আল্লাহ, আমি পাপী বান্দা আপনার দুয়ারে তুলেছি হাত। আজকে রাতের উসিলায় কবুল করে নিন আমাদের সকলের মুনাজাত।
আমার রূপও নাই, গুণও নাই, সাধারণভাবেই থাকি। তারপরেও কিছু মানুষ আমাকে নিতে পারে না। এটা কি আমার দোষ?
অপমানিত জায়গা থেকে হাসি মুখে বিদায় নিছি, তার মানে এই না যে হার মাইনা গেছি। আসলে সবই মনে আছে, খেলমু তোমাগো লগে সময় মতো নিখুঁতভাবে।
सीने से तुम मेरे आके लग जाओ ना, डरते हो क्यों जरा।
तुझको दिया मेरा वक्त सभी।
Hey guys, assalamu alaikum. My name is Mahdi Hasan and welcome to my another vlog. তো আজকের ব্লগো আমি একটু বার হইছি একটু ঔষধ আনতাম। তো আমার ছোট বোন একটা, তার খুব কাশি আর জ্বর, তো আমি যাইরাম ফার্মেসিতে ওষুধ আনাত। তো রাতকোলা বার হইছি, খুবই ঠান্ডা লাগে, আবার খুবই মজা লাগে সাইকেল চালাইতে। আর তো বেল মারি মারি এরকম খুবই মজা লাগে। তো কে কোন থাকি আমার ব্লগ দেখরা অবশ্যই একটা কমেন্ট করি যাইবা সুন্দর করি। তো এদিকে চালাইতে খুবই মজা লাগে, ঠান্ডা আর সামনে আন্দার। তো ফাইনালি আমি ওষুধ লই লইছি, বেশি না, দুইটা ওষুধ দিছে, একটা সিরাপ আর একটা কিতা ট্যাবলেট। ওকে, তো ফাইনালি আমি বাড়ির দিকে রওনা দিলাইছি। এখন সবাই ভালো থাকুক, আসসালাম।
Trepa por cima do pau, da
हम तुम्हें मारेंगे और जरूर मारेंगे, लेकिन वो बंदूक भी हमारी होगी, गोली भी हमारी होगी और वक्त भी हमारा होगा।